মানে একটা
শামীম ওসমানরা কখনোই পালায় না।
বলেন, একটা লাইন বলে যান।
খেলা হবে।
খেলা হবে। শামীম ভাই ধানমন্ডিতেই আছে, ঢাকাতেই আছে, বাংলাদেশেই আছে এবং উনি দেশরত্ন শেখ হাসিনার পথ মসৃণ রাখার জন্য বাংলাদেশেই আছে এবং উনি আবারও বলেছেন খেলা হবে, খেলা হবে।
শেখ হাসিনাকে বাংলাদেশের অযোগ্য চোর, ডাকাত, প্রধানমন্ত্রী, মিথ্যুক, ধোঁকাবাজ, ওই মহিলাকে বলবো আপনি দ্রুতভাবে পদত্যাগ করুন। খালেদা জিয়াকে মুক্তি দিয়ে আপনি একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে আপনার যোগ্যতা প্রমাণ করুন। খালেদা জিয়া বেশি জনপ্রিয় নাকি আপনি বেশি? খালেদা জিয়াকে ভয় পান, তাই তাকে জেলে ঢুকিয়ে রেখেছেন। আপনাকে দশ পার্সেন্ট মানুষও পছন্দ করে না। শেখ হাসিনা, আপনি মিথ্যুক, ধোঁকাবাজ, ডাকাত, চোর, আপনি খুনি, আপনি রাক্ষসী, আপনি রক্ত পিপাসু, আপনাকে আমি ঘৃণা করি। শেখ হাসিনা, তোরে আমি ঘৃণা করি, ওকে? তোরে আমি ঘৃণা করি। তুই মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, তুই বিশ কোটি মানুষকে প্রতারণা করছিস, ধোঁকা দিচ্ছিস, তুই উন্নয়ন নামে ধোঁকাবাজি করছিস, তুই লম্পট, তুই চোর, ব্যাংক ডাকাত, তুই ভোট ডাকাত, তোরে আমি ঘৃণা করি শেখ হাসিনা।